আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গ্রামের রান্নায় সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আমাদের গ্রামের রান্না করা একটা মাসকলাই ডাল, আমরা এটাকে কি বলেন জানি না, আমাদের গ্রামে এটাকে মাসকলাই ডাল বলে। তো চলুন ওটা রান্না করার রেসিপি থাকছে আজকের ভিডিওতে। তো প্রথমে মাসকলাইগুলো ছিল গোটা, এগুলোকে ধুয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে এটাকে চুড়ে উপরে খোসাটা ফেলে দিয়ে এখন এটাকে খুব ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। পানিটা যখন কমে এসেছে দেখুন, এখন নামিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এই পাশে আমি কিছুটা চাল ভেজে নিচ্ছি। আমাদের এলাকায় এটাকে কড়ি বলে, আপনারা কি বলেন? তো এটাকে আমরা খুব ভাবে ভেজে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি অল্প কিছু জিরাও ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এই পাশে কড়িগুলোকেও গুঁড়ো করে নিচ্ছি এক এক করে, এবং দোনোটা একসাথে গুঁড়ো করে তুলে নিচ্ছি। এখন ডালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। একটু আড়া ভাঙা রাখবো। তো মাসকলাই ডালের জন্য মাছটা দরকার, তাই আমি মাছগুলোকে তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে এখন ডালটা রান্না করার মেইন প্রসেসে চলে গেলাম। মাছ ভাজার অল্প একটু তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একদম স্কিপ হয়ে গেছে। লবণটা দিয়ে খুব ভালো করে কষিয়ে এর মধ্যে আগে থেকে ব্লেন্ড করা ডালটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডালটা ফিনিশিং করতে পারেন, আমি বাটা রেখেছি। তো কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ডালের মধ্যে খুব ভালো করে নেড়ে বলকটা আসার জন্য অপেক্ষা করছি। বলক চলে আসলে এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাছগুলো যখন কষে গেছে, এই পর্যায়ে আমি আগে থেকে গুঁড়ো করা কড়ি গুঁড়া আর সাথে জিরা গুঁড়াটা মিশ্রণ করে একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। এখন লাগবে একটা ডিম। ডিমটাকে ভেঙে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এখন ওই বলকের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে দিব আর নেড়ে দিব আলতো হাতে দিয়ে ডালটাকে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে এখন দিয়ে দিব ফোড়ন, যেটা দিলে ডালের স্বাদ দ্বিগুণ হয়ে যায় এবং ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। তার জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে এটা ডালের মধ্যে দিয়ে এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। কেমন হয়েছে আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।